There'll be two shots here when they get up and on, on the bench. U.S. Press Pool first, and then the Indian Pool next. And you'll stay up on the top. That's one. Ready. One, two, three. Awesome. Good job. Hey, Mary. Can you put your hands down? It's okay. Can you just look ahead? It's, a, it's okay. All right. There'll be two shots here when they get up and on, on the bench. U.S. press pool first, and then the Indian pool next. And will stay up on the top. So then I think that's, that's, about that's one. Ready. One, two, three. Awesome. Good job. Hey, Mary. Can you put your hands down? It's okay. Can you just look ahead? There's it's a, it's okay. Come here. No, All right. স্বপ্নর বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিদে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোন এর সুবিধা আগরতলার সার্কিট হাউস दुर्गा চৌমহনী প্রগতি রোড ও কলেজ স্ট্রিটের মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কুই খালি মালি বাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রে সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ

স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো টাকা ছাড় হিরের গয়নার মজুরিতে হান্ড্রেড অফ সঙ্গে হিরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড় এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস লাকি ড্রতে গোল্ড কয়েন পাম্পল লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ আসুন সব থেকে বড় হিরের এক্সিবিশনে অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে সৌরভবন জুয়েলার্স আগরতলা ও উদয়পুর শোরুমে শর্ত প্রযোজ্য